সাম্প্রতিক সময়ে অতি উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে অনেকেই অনলাইনে প্রাপ্তবয়স্কদের ওয়েবসাইটের ফাঁদে পড়ে বা নৈতিক স্খলনজনিত কারণে অনলাইনে যৌন আপত্তিকর কার্যক্রমে জড়িয়ে পড়ছেন। বাহিনীর সদস্যদের জন্য এই সকল বিষয়ে মহাপরিচালক মহোদয় জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন। সম্প্রতি সাতক্ষীরায় বাহিনীর একজন সদস্য এই ধরনের অপরাধে জড়িত হওয়ায় তাকে তাৎক্ষণিকভাবে সাময়িক বরখাস্ত করা সহ তার বিরুদ্ধে বিভাগীয় মামলার কার্যক্রম গ্রহণ করা হয়েছে। তাই সংশ্লিষ্ট সকলকে এরূপ অতি সংবেদনশীল বিষয়ে ধর্মীয় অনুশাসন প্রতিপালন সহ সর্বোচ্চ নৈতিকতার চর্চা করার জন্য আহ্বান জানানো হচ্ছে।